নামে না কামেও ঢাকার কিং ভাই।
ভাই ঢাকার কিং কই ভাই?
হ্যাঁ এই যে ভাই
ওফ ভাই, এটা তো অনেক সুন্দর ভাই,
তিন সেটআপে কাজ করা আছে। এগুলো যদি নিতে চায় 3.5 ফিট বাই 7 ফিট পড়বে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
হ্যাঁ
ভাই ঢাকার কিংটা তো দেখলাম, কুইনটা দেখাবেন না?
কুইং কুইং একটু পরে দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কিং এর আরেকটা কালার আছে, এই colour paste colour.
Paste colour.
হ্যাঁ
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আছে শ্যানেল বডির মধ্যে একটা কালার আছে।
রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে। ভাই কি দেখাবেন আজকে?
আজকে দেখুন ভাই ধামাকা পর্দা বাংলাদেশে দেখেন।
বাংলাদেশি পর্দা।
হ্যাঁ ভাই, এটা কালার আছে তিনটা চারটা কালার আছে, এখানে আছে দুইটা, একটা কালার মেজেন্ডা কালার আর একটা স্কাই কালার।
আচ্ছা, এটা কত ভাই?
এটা পড়বো ভাই 200 টাকা ভাই, 3.5 ফিট বাই 7 ফিট।
এটা সাইজ কত ভাই?
এটা 3.5 ফিট বাই 7 ফিট, 4 কুচির একটা।
3.5, 4 কুচি। তারপরে
তারপরে এই কালারটা দেখেন, এটার কালার আছে দুইটা, বিস্কিট কালার, লাইট বিস্কিট।
এটা সাইজ কত?
এটা 4 কুচির এক পিস 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা। তারপরে
এটার আরেকটা কালার আছে গোল্ডেন কালার,
এটা কত ভাই?
এটাও 200 ভাই, পাইকারি মূল্যে।
200 টাকা। তা আচ্ছা, এগুলো সব 200।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব 200।
আচ্ছা, শুধু কালার। তারপরে কি কালার আছে?
তারপরে যে এই কালারগুলো আছে, পিছনেও আরো আছে,
আচ্ছা
এটার একটা কালার আছে। এগুলো চাইলে আবার কাস্টমার যদি চায় রিং চেঞ্জ করে নেবো, রিং চেঞ্জ করে দেওয়া যাবে, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওই উপরের রিংটা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ চাইলে রিং চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, তারপরে
তারপরে একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন। এটা আরেকটা কালার আছে, মেরুন কালার, বাট ওটা শেষ হয়ে গেছে।
এটা কত? 200।
এটাও 200। হ্যাঁ তারপরে এই শেডগুলো দেখাই, এটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
কাপড়টা অনেক মোটা কাপড়,
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে আছে এক কালার, বাংলাদেশের ভালো কোয়ালিটি, এগুলা 6 কুচি হয়, কালার আছে, বিভিন্ন কালার আছে, মাত্র 950 টাকা,
এটা মাত্র 950 টাকা, 6 কুচি।
6 কুচি। হ্যাঁ
ওকে, তারপরে
এটার একটা কালার আছে,
এটা এটা কত ভাই?
টোটাল 7টা কালার আছে এটার, 950 টাকা, 6 কুচির এক পিস পর্দা, সেমি ব্ল্যাক আউট কাপড়।
950 টাকা। আচ্ছা, Semi black. আচ্ছা ভাই, অনেকে আছে যে মনে করেন একটা প্যাকেজ নিতে চাই, দেখা গেল আপনার 10টা উইন্ডোর, তারপরে 5টা হচ্ছে আপনার দরজার, তো তাদেরকে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
দরজা আছে আছে ভাই, বাংলাদেশের সব জায়গা থেকে ওনারা অর্ডার করতে পারবে, আমাদের ডেলিভারি ম্যান আছে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে
তারপরে যে এখানে নেট আছে, অনলাইন নেট, এটা খুব ভাইরাল একটা নেট, বাংলাদেশের সব জায়গায় এটা দিয়ে থাকি আমরা।
এটা কয় টাকা ভাই?
এটা 4 কুচি পড়বে 850 টাকা।
4 কুশি 850 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, এটা তো কালার আছে অনেকটা।
এটার কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা,
কফি কালার, এই কালারটাও সুন্দর একটা কালার, আর একটা আছে পিঙ্ক কালার।
Print colour.
হুম
ওকে ভাই, অনেক প্রবাসীরা আছে যে নিতে চায়, দেখা গেল নতুন বিল্ডিং করছে, বাসা বাড়ির জন্য নিতে চায়, দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হুম হ্যাঁ, দেওয়ার ব্যবস্থা আছে ভাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপটা হলো ইসলামপুর গণি ভবন, গণি ভবনের একদম লাস্টের দোকানটা এসএস কার্টেন কর্নার।
ওকে ওকে, তারপরে
তারপরে যে
এই যে একটা নতুন ডিজাইন দেখছি ভাই, এটা
এটা টিস্যু কাপড়।
টিস্যু কাপড়, এটা কত ভাই?
হ্যাঁ, এটা পড়বে 900 টাকা, 4 কুচি।
900 টাকা, মাত্র 900 টাকা।
হ্যাঁ, মাত্র 900 টাকা।
আচ্ছা, তারপরে ভাই আপনারা তো সম্পূর্ণ হোলসেল পাইকারি রেট বলতেছেন।
জি জি ভাই, সম্পূর্ণ হোলসেল পাইকারি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো নিজেরাই এগুলা তৈরি করেন?
হ্যাঁ, নিজেরাই তৈরি করি, নিজেদের কারখানা আছে, নিজেরাই তৈরি করি।
আচ্ছা, নিজেদের কারখানা আছে। আচ্ছা ওকে, তারপরে
তারপরে এগুলো আছে চায়না, চায়নার মধ্যে ব্ল্যাক আউট কাপড়।
চায়না। ভাই ভাই এগুলো তো মোটা কাপড়।
এগুলা মোটা কাপড়, অনেক মোটা কাপড়। যে অনেকের আছে জানালার মধ্যে আলো আসে, তাদের জন্য এগুলা।
আচ্ছা, এটা কত ভাই?
এটা পড়বে 1450 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট,
3.5 feet by 7 feet, 3.5 feet by 7 feet, 1450 টাকা।
3.5 feet by 7 feet, 1450 টাকা ফিক্সড, দাম দর নেই।
1450 টাকা ফিক্সড, কোনো দাম দর নেই। ওকে, তারপরে
আর আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাদের জন্য একটু ছাড় তো অবশ্যই আছে, একটু ডিসকাউন্ট আছে, সীমিত ভাই, পাইকারি মার্কেটে সীমিত ডিসকাউন্ট।
একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, অল্প, তাও সীমিত একদম। আচ্ছা আচ্ছা, না অনেকে বলে যে ভাই আপনার ভিডিও দেখে আসলে অনেক ডিসকাউন্ট আছে, কিন্তু আসলে তো অনেক নাই।
না না ভাই, বলছি যেহেতু দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প সীমিত।
এটার হ্যাঁ অল্প সীমিত। এটার দুইটা কালার আছে।
তারপরে এটা কত ভাই?
এটা 3.5 ফিট বাই 7 ফিট পড়বে হলো 1750 টাকা। এটা ফুল ব্ল্যাক আউট কাপড়।
1750 টাকা, Full black out. Okay
দুই পাশে দুই সুতার কাজ করা।
ওকে,
এটার আরেকটা কালার আছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার।
অ্যাশ কালার. আচ্ছা, তারপরে
তারপরে এই ডিজাইনটা দেখেন,
এটা কত ভাই?
এটা পড়বে মাত্র 750 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট। এটাও চায়না,
মাত্র 750 টাকা।
50 টাকা। হ্যাঁ,
ওকে, এটার ভিতর কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে দুইটা, এই একটা কালার স্কাই কালার।
ওকে, 750।
হ্যাঁ,
ভাই এগুলো তো অনায়াসে যদি পাইকারি নিয়ে যায় এগুলো 1500-1200 টাকায় বিক্রি করা যাবে,
এই পাইকারি নিলে তো ওনারা বিক্রি করতে পারবো ভাই, 1500-1200 টাকা বিক্রি করতে পারবে আমাদের তো।
খুচরা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে যে সি গ্রিন একটা আছে, ফুল ব্ল্যাক আউট কাপড়, দুই পাশে দুই সুতার কাজ করা।
এটা কত? এটা কত ভাই?
এটা 3.5 ফিট বাই 7 ফিট পড়বে 1350 টাকা।
মাত্র 1350 টাকা। কি বলেন ভাই, এটা মাত্র 1350 টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে ঢাকার কিং, নামে না কামেও ঢাকার কিংই ভাই।
ভাই, ঢাকার কিং কই ভাই?
হ্যাঁ, এই যে ভাই
ওফ ভাই, এটা তো অনেক সুন্দর ভাই,
তিন সেটআপে কাজ করা আছে। এগুলা যদি নিতে চায় 3.5 ফিট বাই 7 ফিট পড়বে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
হ্যাঁ,
ভাই ঢাকার কিংটা তো দেখলাম, কুইনটা দেখাবেন না?
কুইং কুইং একটু পরে দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কিং এর আরেকটা কালার আছে, এই কালার, পেস্ট কালার।
এটা Paste colour.
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে শ্যানেল বডির মধ্যে এই একটা কালার আছে, কফি কালার। এটা চাইলে বোথ পার্ট ইউজ করা যায়। সামনে অফ হোয়াইট টাইপের, পিছনে গোল্ডেন কালার, কফি কালার।
দুই সাইডে দুই সুতা ব্যবহার করা।
হ্যাঁ,
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 1700 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট।
1700 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট। ভাই ভিতরে এইগুলা কি? এগুলো তো আরো সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, চমলক্ষ ডিজাইন দেখতে পারেন।
এটা কত ভাই?
এটা 3.5 ফিট বাই 7 ফিট পড়বে 850 টাকা।
মাত্র 850 টাকা।
হ্যাঁ, এটার কালার আছে আরেকটা আছে গোল্ডেন কালার,
আচ্ছা, তারপরে
এই যে গোল্ডেন কালারটা,
এটা কত ভাই? সেম দাম।
সেম দাম ভাই, 850।
আচ্ছা, তারপরে ভাই একটু লো রেঞ্জের ভিতরে নাই?
লো রেঞ্জের মধ্যে আগে দেখাইছিলাম ভাই, বাংলাদেশি গুলোর মধ্যে
100, 120, 130।
ওইগুলা কাপড় ভালো না ভাই, ওইগুলা দেখা যায় এগুলা স্যাম্পল হিসাবে রাখছি, এগুলা কাপড় ভালো না, দেখা যায় দুইটা তিনটা ওয়াশ করলে ভাই এগুলা রং টং উঠে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে করেন আপনার অনেকে চায় যে দোকানে দেখানোর জন্য কম দামে এগুলো একটু রাখার চেষ্টা করে। এগুলো এটা কত ভাই?
এটা 130 টাকা ভাই, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
হ্যাঁ
ওকে জি,
জি ভাই। তারপরে এই একটা আছে ফুলের ডিজাইন দেখতে পারেন, সূর্যমুখী নতুন মাল আসছে এটা, এবার ঈদ কালেকশন বলতে পারেন।
এটা কত ভাই?
এটা পড়বে 1650 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট।
1650 টাকা।
হ্যাঁ, এটার কালার আছে, একটা কালার আছে,
ওকে, তারপরে এটা কত?
সেম দাম ভাই 1650।
1650।
হ্যাঁ,
ওকে, তারপরে
তারপরে আছে সেট সিস্টেমের।
ভাই এই জায়গাতে একটা থেকে একটা আরেকটা সুন্দর বেশি।
হ্যাঁ, কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
হ্যাঁ ওকে, তারপরে
তারপরে এই একটা কালার আছে দেখেন, এটাও কিন্তু বোথ পার্ট ইউজ করা যাবে, উভয় সাইডে ইউজ করতে পারবে কাস্টমার।
ওকে ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 1550। এটার একটা কালার আছে,
1550। এটা কত ভাই?
1550।
1550।
আর ইসলামপুরের মধ্যে সবচেয়ে দামি একটা কাপড় আছে ভাই, এই কাপড়টা, একটু কাপড়টা একটু দেখান।
ভাই এটা দুই সাইডে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুই সাইডে ব্যবহার করা যায়।
ওকে ভাই, এটার দাম কত?
এটার দাম পড়বে 1900 টাকা ভাই, 3.5 ফিট বাই 7 ফিট।
1900 টাকা, মাত্র 1900 টাকা।
হ্যাঁ, মাত্র 1900 টাকা।
ওকে, তো ভাই আপনাদের শপের লোকেশনটা আরেকবার বলেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে হলো গণি ভবন, ইসলামপুর গণি ভবন মার্কেটের লাস্টের দোকান, SS curtain. Thank you.